মাধ্যমিকের ফলাফলের রিপ্লে হল উচ্চ মাধ্যমিকেও। মেধা তালিকায় প্রথম 10-এ স্থান করে নিল মোট 58 জন পরীক্ষার্থী। প্রথম স্থান দখল করেছে আলিপুরদুয়ারের অভীক দাস। ম্যাক উইলিয়াম স্কুলের ছাত্রের প্রাপ্ত নম্বর 496। এই ফলের জন্য বাবা মা ও শিক্ষকদের কৃতিত্ব দিয়েছে অভীক।
প্রথমে হায়ার সেকেন্ডারি দেওয়ার পরেই আমি বুঝতে পেরেছিলাম যে পরীক্ষাটা বেশ ভালো হয়েছে এবং আশা করছিলাম যে আমি টপ 5-এর মধ্যেই থাকতে পারবো। তো এখন একেবারে প্রথম হওয়াতে আমি খুবই আনন্দিত হয়েছি।
তোমার এই রেজাল্টের পিছনে কাদের অনুপ্রেরণা, কিভাবে প্রিপারেশন তুমি নিয়েছো?
রেজাল্টের পিছনে সবার প্রথমে তো আমার বাবা মা আমাকে বিরাট অনুপ্রেরণা দিয়েছেন, আমার গৃহশিক্ষকরা আমাকে খুব সাহায্য করেছেন, স্কুলের শিক্ষকদের থেকেও আমি বিরাট সাহায্য পেয়েছি এবং তাদের সবার অবদানই এক্ষেত্রে আছে।
দ্বিতীয় হয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র সৌম্যদীপ সাহা। 495 নম্বর পেয়েছে সে। জানালো কৃতিত্বের রসায়নও। স্ট্যাটিস্টিক্স নিয়ে পড়াশুনো করতে চায় সৌম্যদীপ।
ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং আমি ওই লাইনে না গিয়ে এর বিকল্প হিসাবে যেখানে ফিউচারটা ব্রাইট আমি সেই দিকে যেতে চেয়েছিলাম, তার জন্য স্ট্যাটিস্টিক্স আমি বেছে নিয়েছি।
তৃতীয় হয়েছে মালদার অভিষেক গুপ্ত। তার প্রাপ্ত নম্বর 494। মাধ্যমিকে চতুর্থ স্থান পেয়েছিল সে।
হ্যাঁ, মাধ্যমিকে আমি চতুর্থ হয়েছিলাম।
কোন স্কুল থেকে? কত নম্বর পেয়েছিলে?
আমি 494 নম্বর পেয়েছি।
তোমার কতগুলো টিচার?
আমি আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমার টিউশন টিচার সবার কাছে আমি কৃতজ্ঞ। আর তাদেরকে আমি আমার
তুমি কি আশা ছিলে, তুমি কি আশা করেছিলে যে ফল হবে তোমার?
হ্যাঁ, কি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আশানুরূপই হয়েছিল, তো কিছুটা তো আশা ছিল যে ভালো ফল করব।
কত ঘন্টা পড়াশোনা করতে?
দিনে আমি 7-8 ঘন্টা অন্তত পড়াশোনা করতাম, যতক্ষণ আমার ভালো লাগতো করতে।
মেধা তালিকায় চতুর্থ এবং মেয়েদের মধ্যে যৌথভাবে প্রথম হয়েছে কোচবিহারের প্রতীচী রায় তালুকদার। তার প্রাপ্ত নম্বর 493। ফল প্রকাশের পর খুশির হাওয়া প্রতীচীর বাড়িতে, চলে মিষ্টি মুখের পালা।
আমি ভোরবেলা উঠে পড়াশোনা করাই সব থেকে বেশি ভোর ভালো লাগতো। আমি রাতের বেলা এমনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম, আর ভোরবেলা উঠেই পড়তাম, 4টা 5টার দিকে উঠে পড়তাম। আর 10 থেকে 12 ঘন্টা প্রত্যেকদিন।
কত ঘন্টা পড়তে?
মেডিকেলে ইচ্ছা, সেজন্য আমি নিট পরীক্ষা দিয়েছি, এখন ফলাফলের জন্য অপেক্ষা করছি।
মেধা তালিকায় নজর কাড়ল হুগলির চন্দননগরের যমজ বোন স্নেহা ঘোষ ও সোহা ঘোষ। 493 নম্বর পেয়ে মেধা তালিকায় স্নেহা চতুর্থ স্থান দখলের পাশাপাশি ছাত্রীদের মধ্যে যৌথভাবে প্রথম হয়েছে। আরেক বোন সোহা পেয়েছে দশম স্থান, তার প্রাপ্ত নম্বর 487। স্নেহা অর্থনীতি বিষয় নিয়ে পড়াশুনো করতে আগ্রহী।
আমার স্কুল, আমার টিচার সবার কাছে থ্যাঙ্কফুল। আমার টিউশন টিচার্স, আমার স্কুল টিচার্স, তাদের সাপোর্ট, তাদের গাইডেন্স ছাড়া এটা পসিবল হতো না। আর ডেফিনেটলি আমার প্যারেন্টস, তো ওনারা তো ছিলেনই সবসময়। আমি আগেও বলেছিলাম, ফ্যামিলিতে এমন অনেকে আছে, আমার রিলেটিভস, আমার এমন অনেকে আছে তারা মন থেকে চেয়েছিল যেন হয়, সেটার জন্যই হয়েছে। আগামী দিনে ইকোনমিক্স নিয়ে অনার্স করার ইচ্ছা আছে, আর পরে হায়ার স্টাডিজ ওটা ইকোনমিক্স নিয়ে করার ইচ্ছা।
488 নম্বর পেয়ে মেধা তালিকায় নবম স্থান পেয়ে নজর কেড়েছে উত্তর দিনাজপুরের পীতাম্বর বর্মন। বাবা পরিযায়ী শ্রমিক, মা অন্যের বাড়িতে কাজ করেন। দুস্থ পরিবারে এই পরীক্ষার্থীর ভবিষ্যতে আইএএস হওয়ার লক্ষ্যে পড়াশুনো করতে ইচ্ছুক।
আমার বাবা রাজমিস্ত্রি, উনি কর্মসূত্রে বছরের বেশিরভাগ সময় বাইরে থাকেন, মানে নেপালে, ভিনদেশে থাকেন। আর মা আমার অন্যের ক্ষেতে কাজ করেন দিনমজুর হিসেবে, আর যখন কাজ হয় আর বাড়িতেই থাকেন।
এই দুস্থ পরিবার থেকে উঠে আসা এত বড় একটা সাফল্য, কি বলবে?
সাফল্য বলতে আমার মা বাবা, আমার যারা বড়রা রয়েছেন, যারা আমার ওয়েল উইশার রয়েছেন, তাদের পরিশ্রম বা সার্থক হলো, আর আমার পরিশ্রম সার্থক হলো সর্বোপরি। আগামী দিনে আমার সর্বভারতীয় ইউপিএসসি পরীক্ষা দিয়ে একজন আইএএস অফিসার হওয়ার ইচ্ছে রয়েছে এবং একটা সমাজ মানে সুস্থ সমাজ গড়ার পেছনে নিজের ভূমিকা যাতে থাকে তার ইচ্ছে রয়েছে।
মেধা তালিকায় স্থান পাওয়া 58 জনের মধ্যে 35 জন ছাত্র এবং 23 জন ছাত্রী। প্রথম দশে আছে বাঁকুড়ার 9 জন এবং হুগলির 13 জন। তালিকায় পঞ্চম এবং ষষ্ঠ স্থানে আছে পূর্ব বর্ধমান ও পূর্ব মেদিনীপুর। News time.